বুঝে নিবেন ওই প্রেমের জ্বালা কি, ওই প্রেমের তামান্না কি। বললাম না হুজাইফা সাহাবী তিনারে বাদশা সম্রাটে সব লিখে দিবেন বলেছেন, কিন্তু তিনি কয় না আমি রাজি নাই। তিনার সাথে 60 জনকে ধরে আনলেন, শিকল বেঁধে বক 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 করে তেলে উতরাইতেছে। তিনি তেলের মধ্যে ফালাইয়া কয়, ওরে ফাগলা সাহাবী হুজাইফা, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোর কাছে বলছি আমার মেয়ে বিবাহ দিব, কেন জানিস নি তুই নবী সাহাবী, আয় আমার কাছে আয়। কয় না আমি পারতাম না, বিয়া কেন, রাজত্ব লেখা দিলে আমি বিবাহ করতাম না। কেমন সাহাবীদের ভালোবাসা। একজনকে তেলে ছেড়ে দিলেন, উত্তপ্ত তেলের মধ্যে লোকটা নিচে ডুবে বাজা মাছের মতন বেশি উঠছে, তবু ইমান বিক্রি করে নাই। কত কষ্ট সাহাবীরা করেছে, বহু সাহাবীর হাত চলে গেছে, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে নাই, বহু লোকের চোখ চলে গেছে সাহাবাই কেরামের, কিন্তু কখনো তারা পালায়ন করে নাই। আর আজকে আমাদের মুসলমানদের এমন অবস্থায়, ঠুস করলে সব ছেড়ে দিব। কতক্ষণ না কা গুলির আওয়াজ শুনলে, বোমার আওয়াজ শুনলে কইব আমি হিন্দু হইলে হিন্দু হইয়া যাই, তবু আমারে বাঁচান। দুনিয়া চিরদিনের জন্য না, ফালাইবার রাস্তা পাইতা না, আকসারে যখন ধরবে। কথা কন না কারে। আমার মরণের আর কদিন আছে বাকি ও এলাহি, আমার মরণের আর কয়দিন আছে বাকি। কথা কয় না কারে, মরণের আলোচনা নয়। এবার ওই সাহাবী হুজাইফা একজন একজন করে দিচ্ছেন, 7 জন শেষ, 8 নাম্বার ওনার পাল্লা, হাতে বেড়ি পায়ে বেড়ি লাগায়া টেনে টেনে নিচ্ছে। উনি চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছে। গার্ডদাররা চৌকিদাররা যাইয়া কয়, বাদশা সে বোধহয় ভয় পাইছে, ভয় কাঁদতেছে, আসেন আপনি দৌড়াইয়া তারে রাজি করতে পারবেন। বাদশা আবার আসছে, আশা কয় পাগলা তুমি কান্দো, ভয় পাইছো বোধ হয়, ভয় পাওয়ার দরকার নাই রে পাগলা, আমি বইলা দিয়ে আমার মেয়ে তোর কাছে বিবাহ দিব, তুই রাজি হইয়া যা। পাগলা হুজাইফা ডাক দিয়া কয়, আমি কেন কান্দি তুমি জানো নে? আমি কান্দি আফসোস লাগতেছে আমার। কয় কেন? কয় আল্লাহ আমি হুজাইফারে যদি 100 বার জীবন আবার ফিরত দেয়, যতবার জীবন ফিরত দিব তাহলে কেন আরো বড় ধরনের শহীদের রাস্তা আমি টোকাইতেছি। যতবার তুমি আমার জবাই করবা তাহলে দিবা, ওই শহীদানদের স্বাদ আমার মিটবে না, আমি ওইটার জন্য কান্দি। আল্লাহ আবার জীবন দিব, আবার যদি শহীদ হইতাম, আল্লাহ আবার জীবন দিব, আবার যদি শহীদ হইতে পারতাম। নবীর উম্মতের জন্য, ইসলামের জন্য শহীদ হলে এরকম ভাগ্যবান আর কেউ হইতে পারে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা মা। আর আমরা এমন প্রেমিক, উনি 17 দিন পর্যন্ত খানা না খাইয়া 15,000 সৈন্য নিয়ে মদিনাতে আসছে। 3 দিনের খানা মনে করেন পুরো, আচ্ছা আদমপুরের মধ্যে না হলেও 1000 লোক আছে না, 1000 লোক হবে না আরো কম হবে, মনে করেন 1000। আর পুরা মদিনা শহরের যত ছোট বড় সবাইকে দাওয়াত করছে, 2 দিন খাওয়াইছে, পায় নাই। তৃতীয় দিন কয় না আজকে শেষ দিন, তারা খাওয়ামু। ও বাদশাহ এলহান করে দাও, একজনও যেন বাকি না যায়। সবাই ইচ্ছা মতন ফ্যাট ভরি খাওয়াইছে। 3 দিনের মাথা ওই লোকটাকে পাইছে না। পরে উনি মাগরিবের সময় নামাজ পড়ে রসুলের রওজার কাছে কদমে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ব্যর্থ হয়ে গেলাম, আপনার এই ধরা যে আসামিগুলাকে পাইলাম না। আল্লাহু আকবার কন। তিনি মা রওজার কাছে চোখ বন্ধ করে কান্দে। মুয়াজ্জিন সাহেব এসে কয়, হুজুর আপনি এখানে কি করেন হুজুর? হুজুর ফিরাইয়া তাকাই দেখতেছে, তুমি কেডা? কয় আমি মসজিদে নববীর মুয়াজ্জিন। কয় ভালো কথা, বলো তো আজকের দাওয়াতে তুমি গেছো নি? কয় গেছি। কই জানা মতো আর কেউ বাকি আছে নি? কয় হুজুর ওই কর্নারে দেখেন দুইজন লোক, আল্লাহু আকবার কন, তারা ওজিবা করতেছে, ওই তাগো বাড়ি অনেক দূরে, হজে আসছে আর যায় নাই, কিন্তু তারা এবাদত লইয়া বস্তু, সব সময় এবাদত নিয়ে পাগল। দেখেন এবাদতের কত পাগল, নামাজ নিয়ে পাগল, সারাদিন তারা নামাজ পড়ে, ওজিবা করে। তবে লোকগুলা জানা মতন খুব ভালো। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কইতেছে, কহ তাই নাকি? কহ তারা খাইছিনি? কয় না, তারা কারো দাওয়াতে যায় না, তারা উল্টা মানুষে দান করে। এবার বাদশা নুরুদ্দিন জঙ্গি দৌড়াইয়া যায়, তাদের মাথার মধ্যে হাত দিতে দেরি, দেখতেছে আমার রাহমাতাল্লিল আলামিন নবী যেই বর্ণনা দিয়েছে ওই বর্ণনার লোকগুলা তারা আর কেউ না, এরাই এখানে বসে রইছে। বাদশা নুরুদ্দিন জঙ্গি বুকের মধ্যে হাত দিয়ে উঠাইয়া কয়, পাগলা রে, তোদের জন্য তো আমি মদিনাতে আসছি, আজকে তোদের বিচার হবে। এবার মুয়াজ্জিনকে হুজুর এটা করেন না, তারা খুব ভালো লোক। কয় তারা ভালো না খারাপ এটা দেখা নিমু। আল্লাহু আকবার কয়। উরফিদি ফিটফাট ভিতরে সদরঘাট আসেনিও, টুপি মাথায় দাড়ি মুখে সবকিছু লইয়া এত বেটা সুদের কারবার ছাড়ে না। এতারে যদি বালা সাপোর্ট দেন আল্লাহ হারাইবেন, নবী পাইতেন না। আমি আবার আসবো, তাহিরি ভাই স্টেজে থাকা অবস্থা আমি আসতেছি, মারহাবা কন। আমি ওয়াজ করি আর না করি কিন্তু আমি আবার আসবো। শর্ত হলো আপনাদের কাছে একটা কথা বলি, আমার এই ছেলে ফরহাদ জালালি সাহেব হেতে ইমামতি করে, ইমামতির মধ্যে সর্বোচ্চ নলে 15,000 টাকা বেতন।
কথা কয় না কেন? এর বেশি বেতন পায় না। আমি ঘটনাটা শেষ করে যাবো ইনশাল্লাহ, আমার সময় খুব শর্ট বাবা, আমি 10টায় ছাড়ার কথা, তবু আমি মানুষের অবস্থা দেখে আমি আর আধা ঘন্টা করে এখান থেকে ইনশাল্লাহ যাব। তো আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, আপনারা যদি উড়ি চলে যান হবে না, ফাঁকা জায়গাগুলো বসতে হবে, কারণ তাহেরী ভাই অনলি বামনবাড়িয়া শহর পারিছে, এবার এক ঘন্টা লাগুক দেড় ঘন্টা লাগুক, আমার বিশ্বাস পাগলা 2টার পর আইলো মানুষ জুম্মা যাবে। কথা কন না কেন? যেহেতু সিগন্যাল সবুজ জ্বলে গেছে, এখন আর ভয় নাই, যার তকদির থাকবে তারা থাকবে। আর পাগলার এমন আশা কাছে এতে খাতা কম্বলে চলে আসবে, এটা আমরা জানা আছে। তবে আজকে অনুরোধ হচ্ছে আপনাদের কাছে, আমার 8 তারিখও আপনাদের এখানে মাহফিল মুসিকান্দি, আবার দারগাঁও 4 তারিখ মাহফিল আল্লামা আবু সুফিয়ান সহ, আমি এসার পরে ধরে ফেলবো 9টা পর্যন্ত বা 9:30 পর্যন্ত সময় দিয়ে চলে যাব। দুইটা মাহফিলের এখানে অফার আসছে, মানে পোস্টার আসছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করি, দেখেন তার বাড়ির মাহফিলে আপনারা মুরব্বীরা বা যারা যুবক আছেন সবাই যদি তারা সহযোগিতা না করেন হয় না। কি সহযোগিতা? আপনারা সব করবেন, তাতে আপনাদের সাথে থাকবে, শুধু তারা আপনার হুকুম করবেন যে এটা করো, এটা করো, এটা করো। তবে শর্ত হলো বাবা, আমরা নবীর প্রেমিক, বাদশাহ নুরুদ্দিন জঙ্গি 3 দিন পায় মনে করেন প্রত্যেকটা মক্কা মদিনা লোকের খাওয়াইছি, খানা কমতি ছিল না, খানার মধ্যে বরকত দেওয়ার মালিককে। খাওয়ানোর পরে যুক্তি করলে যে দাওয়াত করলে তো সবাই আসবে, আসলে আমি ওই চক্ষু লীল, গেডি মোটা, মাথা কামানো, ফ্যাট বড়, তারা দেখলে চিনবো। আল্লাহু আকবার কন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, যেহেতু নবীর মহাব্বত আপনারা আসছেন, এতগুলো লোক বসে আছেন, বেশি না বাবা, হাত জোর করে বলবো, যদি নবীর প্রেম থাকে আগামী বছর সত্যি কথা বলে 2000 টাকা করে 10 জন লোক হয়ে গেলে হয়ে যায়। আল্লাহর রাস্তে নবী পাওয়ার জন্য এক নম্বর যে হুজুর আমার গাউসে পাকের ভালোবাসা নিয়ে জালালি হুজুরের দোয়া চাই, মা বাপের দোয়া চাই 2000 টাকা আগামী বছরের জন্য হাত তোলা দিবেন। একটা প্রেমিক পেয়েছি, মারহাবা, দুইজন, নারায়ে তাকবীর আসেনি, লেখার কেউ আছে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লামা তাহেরী ভাই যেহেতু আসতেছে, উনি আসা পর্যন্ত আমি ধরে রাখতে পারবো না, তবে অল্প সময় আমি আপনাদের থেকে দিয়ে বিদায় হব। এক নম্বর, আপনার নাম বাবা, তোমার নাম পরে, নাম এবার নাম, কোন গ্রাম? আদমপুরের কাপ্তান আলী বাবা, ধন্য বাবার ধন্য ছেলে, হাত তোলা দিয়েছে 2000 টাকা সর্বপ্রথম। আল্লাহ কবুল করা, মঞ্জুর করো, নুরিমা বকশিস করো, দানার হাদিয়া সোনার মদিনা পৌঁছায়া দাও, আখিরাতের ঘাটটি পূর্ণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দাও। নবীর দিদার না দেখায়া আমার বাবা কাপ্তান আলীর মরণ করেন না, ওনার গোটা ফ্যামিলিকে তোমার কুদরতি কথা আমি সফর্দ করলাম। নবীর খাতির তুমি তার যা ভিন্দার হইয়া যখন আমিন। ছোট্ট একটা কথা, 2 নম্বর বলতেছি, আমার সাথে যিনি আসছে ইনি তাহেরী ভাইয়ের রুহানি সন্তান, তার কারণে আজকে তাহেরী ভাই এখানে আসতেছে। মারহাবা করতেন না? আমি তো উসিলা, জাসলি জালালি সাহেবের মাহফিল যেভাবে হোক আসতে হবে, সব কিন্তু করছে আমার ফুত শাহিন। উনি হচ্ছেন আল্লামা তাহেরী ভাইয়ের রুহানি সন্তান, মুরিদ, আশুগঞ্জ ভৈরবের সভাপতি উনি আশুগঞ্জ।